Bangladesh premier league বা বিপিএল এর সর্বশেষ দুই আসরে দুবারই ঘরে তুলেছে চ্যাম্পিয়নের ট্রফি। ঢাকায় খেলা হলেও তাদেরই সমর্থকরা থাকতো গ্যালারির বেশিরভাগ জায়গা জুড়ে। সবথেকে বেশি এবং তারকাবহুল বিদেশি প্লেয়ার, সেই সঙ্গে জাতীয় দলের অর্ধ ডজন স্টার ক্রিকেটার নিয়ে গঠিত হতো তাদের স্কোয়াড। বলছিলাম বিপিএল এর অন্যতম বড় এবং সফল ফ্র্যাঞ্চাইজি ফরচুন বরিশালের কথা। অথচ আসন্ন বিপিএল নিয়ে গুঞ্জন, টুর্নামেন্টেই নাকি অংশগ্রহণ করবে না ফরচুন বরিশাল। মূলত বিসিবি নির্বাচন, সেই নির্বাচনে ফরচুন বরিশালের কর্ণধার মিজানুর রহমানের ভোটাধিকার হারানো, বরিশাল অধিনায়ক এবং দলটির অবিচ্ছেদ্য অংশ তামিম ইকবালের নির্বাচন বর্জন সহ নানা কারণে বিপিএল এ অংশ না নেয়ার গুঞ্জন মেলেছে ডালপালা। তবে বিপিএল আয়োজনে বদ্ধপরিকর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। জানানো হয়েছে আগামী ডিসেম্বরেই আয়োজিত হবে লিগের ১২তম আসর।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সম্প্রতি ক্রিকেটের অন্যতম জনপ্রিয় সংবাদ মাধ্যম ক্রিকবাজে দেয়া এক সাক্ষাৎকারে ফ্র্যাঞ্চাইজিটির মালিক মিজানুর রহমান জানান, তিনি কখনো বলেননি যে ফরচুন বরিশাল অংশগ্রহণ করবে না, বরং বিসিবির কাছে চেয়েছেন সময়।
আমি বলিনি আমরা বিপিএলে খেলবো না, যদি সময়টা বদলায় তাহলে অবশ্যই খেলবো, কারণ আমরা সবসময় ক্রিকেটের সঙ্গেই ছিলাম, বাইরে না। আমি যা বলেছি তা হলো এই অল্প সময়ের মধ্যে আমাদের মতো একটি দলের জন্য খেলাটা কঠিন হবে, তাই আমরা চেয়েছিলাম সময় কিছুটা বাড়াতে। সবাই আমাকে ফোন করছে, আমি বিসিবিকেও বলেছি যে সময়টা খুবই কম, আর এতে আমাদের মতো দলের জন্য প্রস্তুতি নেওয়া প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে।
এমন দাবির পেছনের কারণও ব্যাখ্যা করেন এই ফ্র্যাঞ্চাইজি মালিক। সেই সঙ্গে বলেন, ফরচুন বরিশালকে ছাড়া বিপিএল আয়োজন করাটাও ঠিক হবে না বলে মনে করেন তিনি।
দলে খেলোয়াড় থাকলেও আমাদের তো ফান্ড জোগাড় করতে হয়, যেসব উপকরণ দরকার সেগুলো কিনতে হয়, খেলোয়াড়দের নিয়ে আসতে হয়। এই 1 থেকে 1.5 মাসের মধ্যে এমনকি যদি 24 ঘন্টা কাজ করি তাও তো করা সম্ভব না। আমি অন্য একটা সময় চেয়েছি, দেখি বিসিবি কি বলে। আমি মনে করি না কোনো দল এত কম সময়ের মধ্যে খেলতে চাইবে। চাইলে রংপুরকে জিজ্ঞেস করুন। আমার ধারণা যেসব দলের অভিজ্ঞতা কম তারাই খেলতে রাজি হবে। শুধুমাত্র করতেই হবে বলে বিপিএল করা আমি সঠিক মনে করি না, আর ফরচুন বরিশাল ছাড়া বিপিএল করাটাও ঠিক হবে না বলে আমি মনে করি।
ফরচুন বরিশালের অংশগ্রহণ ছাড়াও আলোচনায় আছে তামিম ইকবালের বিপিএলে অংশগ্রহণ করা না করা নিয়ে। বিশেষ করে নির্বাচন পরবর্তী তামিম ইকবালের প্রেস কনফারেন্স উস্কে দেয় সেই জল্পনাও। তবে মিজানুর রহমানের দাবি, ফরচুন বরিশাল বিপিএলে খেললে তামিমও খেলবেন সেই দলের হয়েই।
আমি মনে করি না যে তামিম বিপিএলে খেলবেন না। তিনি সম্ভবত সাধারণ খেলা বয়কটের কথা বলেছিলেন। যদি বিপিএল হয় আমি তাকে অনুরোধ করব খেলতে। আমার মনে হয় বরিশাল খেললে সেও খেলবে।
Dhaka, Chittagong এবং সিলেটের পাশাপাশি একটি ভেন্যু বাড়িয়ে ৫ দল নিয়ে এবার বিপিএল আয়োজনের পরিকল্পনা করছে বিসিবি। আর টুর্নামেন্ট মাঠে গড়ানোর কথা এবছরের ডিসেম্বরের শেষ দিকেই। এবার দেখার পালা বরিশালের অনুরোধে সময় পেছায় নাকি নিজেদের সিদ্ধান্তেই অটুট থাকেন সদ্য নির্বাচিত আমিনুল ইসলাম বুলবুলের নতুন board. Adib Ashraf, Cricfrenzy.